Hello everyone, again welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। হ্যাঁ, আমি সত্যি ভীষণই ভালো আছি। তবে বুঝতেই পারছো এখন একটা নতুন সংসার, নতুন অধ্যায় জীবনের, তো রেগুলার ভিডিও আপলোড করা হয়তো হয়ে উঠছে না। হ্যাঁ, শর্টস আমি রোজই আপলোড করছি যতটা সম্ভব হচ্ছে, তবে লং ভিডিও বা ব্লগ আপলোড করা হয়ে উঠছে না, তো তোমরা একটু ওটাকে অ্যাডজাস্ট করে নিও। আর এই যে এটা আমি চলে এসেছি আমার আইবুড়ো ভাতের দিনের সারাদিনের ভিডিও নিয়ে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তোমরা তো দেখতেই পেলে আমি সেজে গুজে ঠাকুরের কাছে প্রণাম করে চলে এসেছি দই চিড়ে খেতে, যেটা মামার বাড়ির থেকে আয়োজন করা হয়েছিল। আর মা আমাকে খাইয়ে দিচ্ছিল নিজের হাতে করে মেখে। প্রথমে মা, তারপরে মামিরা, মাসিরা, একে একে সবাই আমাকে খাইয়ে দিচ্ছিল। এটা হচ্ছে আমার বড় মামি। কম বেশি তো প্রায় সকলেই তোমরা আমার সব মামিদেরকেই চেনো, আর এই মামিকে তো আরও বেশিই করে চিনবে। বড় মামিকে আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। আর এটা হচ্ছে সেজো মামি, আর তারপরে এটা হচ্ছে আমার ছোট মামি। মামিরা অনেক যত্ন করে ভালোবেসে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার একটা মাসি, দীপালি মাসি, আর এটাও আমার আরেকটা মামি। তো আপাতত আমার দই চিড়ে খাওয়া কমপ্লিট। আমি খুব একটা ভালোবাসি না খেতে, কিন্তু লক্ষণ যেহেতু ওই সামান্য তোমরা দেখতেই পাচ্ছ একদম অল্প পরিমাণে একটু মুখে দিয়েছিলাম, সবাই আমাকে জোর করছিল তাই।
এখন চলছে আমার হেয়ার স্টাইল। এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম যে এতক্ষণে পাওয়া গেছে হেয়ার স্টাইলারকে। এখন চলছে হেয়ার স্টাইল।
তো তোমরা তো দেখতেই পেলে বোন আমার হেয়ার স্টাইল করে দিচ্ছে। আমি ওকেই বলেছিলাম প্রথম থেকে আমার হেয়ার স্টাইলটা করে দিতে, বাট ও আসতে অনেকটা দেরি করে ফেলেছিল। তো পেছন দিকটা আর একটা সাইড আমি নিজেই করে নিয়েছিলাম, আর আরেকটা সাইড ও এসে আমাকে অনেক হেল্প করেছে। তো আমার হেয়ার স্টাইল, শাড়ি ড্র্যাপিং আর মেকআপ কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। পুরোটাই আমি নিজের হাতে ক্রিয়েট করেছি, আর দেখতেই তো পেলে হেয়ার স্টাইল করতে বোন আমাকে অনেকটা হেল্প করেছে। ও হ্যাঁ, আর একটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, এই এত সুন্দর শাড়িটা আমাকে আমার মামা বাড়িতে গিফট করেছিল। তো এই যে এখানে রান্না বান্না একদম হয়ে গেছে, মামিরা নিজের হাতে সমস্তটা করেছে। বড় মামি সবথেকে বেশি করেছিল, আর বাদবাকি মামিরাও অনেক হেল্প করেছে। তো সত্যি রান্নাগুলো অপূর্ব হয়েছিল। আর এই যে সবাই চলে এসেছে, কারণ এখানে আমাকে যত্ন সহকারে খাবারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর আমি চলে গেছিলাম সোজা আলতা পরতে, মানে আইবুড়ো ভাতের আগে রিচুয়ালস হলো আলতা পরা, আর যেটা আমার বোন আমাকে পরিয়ে দিচ্ছিল। আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিল মৃন্ময়দা ভিডিওর মাধ্যমে, আর এত সুন্দর ছবিগুলো ক্যামেরা বন্দি করছিল রাজ, আমাদের সবার প্রিয় আদরের ভাই রাজ। ওর ফেসবুক আইডি হচ্ছে রাজ সরকার, খুব ভালো একজন ফটোগ্রাফার, তোমরা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আর এই যে এখানে আমি আইবুড়ো ভাত খেতে বসেও গেছি, আর আমার দুপাশে দেখতেই পাচ্ছ দুই সাঙ্গপাঙ্গ বসেছে, শুভ আর সাহেব। আর মা আমাকে প্রথম আশীর্বাদ করলো, তারপরে খাইয়ে দিল। আর এই মুহূর্তটা যে কি চলছিল আমার মনের ভেতরে, হয়তো একটা মেয়েই সেটা বুঝবে। আর তারপরে এখানে বড় মামা আশীর্বাদ করছে, সবাই একে একে এসে আমাকে আশীর্বাদ করছে। আর তখন মনের মধ্যে খালি একটা কথাই চলছে যে আমার বাড়িতে, আমার নিজের বাড়িতে, যেই বাড়িটাকে এতদিন আমি নিজের করে ভেবে এসেছি, জেনে এসেছি, সেই বাড়িতে আজকে আমার লাস্ট খাওয়া দাওয়া। তো এটা ভেবে যেন গলা দিয়ে আর খাবার নামছিল না। হ্যাঁ, প্রতিটা মেয়েই এই কষ্টটা বা এই মুহূর্তগুলো বুঝতে পারবে, আলাদা করে সেটা আর বোঝানোর কিছু নেই। তো তোমরা দেখতেই পেলে প্রথমে বড় মামা, বড় মামি, আর এখানে আমাকে আমার জেঠিমা আশীর্বাদ করে আমাকে খাইয়ে দিচ্ছে। তারপরে চলে এসেছিলো আমার পিসি। পিসি আমাকে আশীর্বাদ করতে গিয়ে অলরেডি কেঁদে ফেলেছিল, চোখ ছলছলে হয়ে গেছিলো। তো তারপরে চলে এসেছিলো আশীর্বাদ করতে সোনামা। সোনামাকেও তোমরা প্রায় সকলেই চেনো, তাও আমি আরেকবার পরিচয় করিয়ে দিই। সোনামা আসলে সম্পর্কে আমাদের মাসি হচ্ছে, কিন্তু আমরা ছোটোর থেকেই ভালোবেসে সোনামা বলেই ডাকি। সোনামা হলো আমার মেজো মামির দিদি। আর এই যে এখানে চলে এসেছিলো আমার মেজো মামা। আর মেজো মামাকে দেখেই আমার অটোমেটিক চোখে একদম জলে ভরে গেছিলো। আমি জানি না, হয়তো ছোটোর থেকেই মানুষটার প্রতি আমার একটা আলাদাই ভালো লাগা বা ভালোবাসা একটা আছে, একটা আলাদাই টান আছে। এখনও আবার ডাবিং দিতে গিয়ে আমার চোখ ছলছলে হয়ে গেল, কারণ ছোটোর থেকেই মানুষটা আমাদের জন্য নিঃস্বার্থভাবে অনেক কিছু করেছে। যতটা বলবো তার সম্পর্কে হয়তো কম হবে। তো আলাদাই একটা রেসপেক্ট বা ভালো লাগা অবশ্যই, মানে আমি হয়তো এখন ভাষায় প্রকাশ বলতে বা বোঝাতে পারবো না। তো তাদেরকে ছেড়ে আসার যে কষ্টটা সেটা সত্যি বলার মতো নয়। আর এটা ছিল আমার আরেকজন প্রিয় একটা মামা, সেজো মামা। তো সত্যি মামারা যখন একের পর এক এসে আমাকে আশীর্বাদ করছিল, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, ধরে রাখতে পারিনি, আমি কেঁদে ফেলেছিলাম। আর একটা মেয়ে হয়তো বুঝবে এই কষ্টটা, আমি আবারও বলছি একই কথা। তো তারপর আমাকে আশীর্বাদ করতে এসেছিল আমার ছোটো মামি, আর আমি তখনও কেঁদেই চলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ছিল একটা দিদুন, মানে পিসি দিদা, আমার মায়ের মেজো পিসি। আর তারপরে চলে এসেছিলো সেজো মামি। তো তখন আমি একটু নিজেকে কন্ট্রোল করে একটু স্বাভাবিক অবস্থায় ফিরেছি, নিজেই নিজের মনকে বুঝিয়ে সান্ত্বনা দিয়ে একটু হাসি খুশি হয়েছি। আর ঠিক তখনই চলে এসেছিলো আমার বাবা আমাকে আশীর্বাদ করতে। আর তখন বুকের ভেতরটা ফেটে যাচ্ছিলো। আমি হয়তো বাবার সামনে কাঁদতে পারছিলাম না, কারণ আমার বাবা এমনিই খুব নার্ভাস মানুষ। ওই যে একটা ব্যাপার আছে না, যে নিজের মনের কষ্টটা কিছু কিছু সময় মনেই রেখে দিতে হয়, বহিঃপ্রকাশ করা যায় না। তো সেরমই একটা মুহূর্ত ছিল ওটা আমার জন্য।
আর তারপরে আমার আর এক মামি আর এখানে আর এক মামা আমাকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর তারপরে আমাকে এখানে সব দিদিরা মিলে এসে মাছের মাথা খাওয়াচ্ছিল, বলছিল আমাদের মাথা তো তুই 12 মাস খাস, নে এবার একটা মাছের মাথা খা। <laughs> কি মিষ্টি মুহূর্ত না একটা। আর তারপর সব দিদিরা মিলে আমাকে আশীর্বাদ করছিল, আবারও আমি একটু হাসি খুশি হয়েছি। আর ঠিক তখনই চলে আসে আমার দাদা। আমার জীবনের সব থেকে কাছের যদি কেউ হয় সেটা হলো আমার দাদা। আর আমি বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে আসার পর সব থেকে বেশি যদি কাউকে মিস করি সেটাও আমার দাদাকে। আমি জানি না, অদ্ভুত একটা টান হয়তো সব ভাই বোনের সম্পর্কেই হয়, কিন্তু আমি আমার দাদার প্রতি একটা আলাদাই টান অনুভব করতে পারি। আমি জানি না সব বোনরা তার দাদার প্রতি বা ভাইয়ের প্রতি এটা করতে পারে কি না। আমি প্রচুর মিস করি এই মানুষটাকে, প্রচুর। সবসময় তার সঙ্গে যে খুনসুটি, যে ঝগড়া, যে ভালো লাগার মুহূর্তগুলো আমাদের ছিল, তো সেগুলো এখন আমি বিয়ে হয়ে এখানে চলে আসার পর আমি প্রচুর মিস করি। আর এখানে বৌদি আমাকে অনেকক্ষণ থেকে হাসানোর চেষ্টা করছিল, আমি কাঁদছিলাম বলে বলছিল মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। তারপর একটা ফানি সং চালিয়ে আমাকে হাসানোর চেষ্টা করে। তারপর আমি যখন বৌদির মুখের দিকে একবার তাকাই তো ওর আমার অনেক স্মৃতি বা মুহূর্তগুলো মনে পড়ে যায়, তখন ও আর নিজেকে ধরে রাখতে পারে না, ও তখন আমার সঙ্গে কান্নায় ভেঙে পড়ে। তো হ্যাঁ, এই বৌদির সাথে আমি সারাটা দিন যে গল্প করতাম, যে পেছনে লাগা, যে ভালো লাগার মুহূর্তগুলো, সত্যি এগুলো হয়তো মানে বলে তো বোঝানো যাবে না কখনোই কাউকে। তো সত্যি একটা আলাদাই খারাপ লাগা কাজ করে মনের মধ্যে, যে চাইলেও হয়তো আমি সবসময় মানুষগুলোর কাছে ছুটে যেতে পারি না, তাদের সাথে গল্প করতে পারি না, আড্ডা মারতে পারি না। তো মেয়েদের জীবনটা এরকম বড়ই অদ্ভুত, না চাইতেও সব কিছু সহ্য করে যেতে হয়, মেনে নিতে হয়। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার, আমার বৌদি নিজের বিয়েতে এত কাঁদেনি যতটা আমার বিয়েতে কেঁদেছে। এই নিয়ে সবাই বৌদির অনেক পেছনে লাগছিল, হাসাহাসি করছিল। যাই হোক, অনেক মিস করি গো তোমাদের, অনেকই মিস করি। আর এখানে দিদিভাই এসে আমাকে চুপ করাচ্ছিল, আমাকে সান্ত্বনা দিচ্ছিল, বলছিল মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, ছবি ভালো আসবে না। তো সবাই অনেক আমাকে সান্ত্বনা দিয়ে চুপ করায়। তো তারপরে আমি চলে আসি ডাইরেক্ট শাখা পড়তে। আর প্রতিটা মেয়ের ক্ষেত্রে এই মুহূর্তটা সত্যি একটা আলাদাই, কারণ একটা মেয়েকে এক ঝটকায় বড় করে দিতে বা একটা মেয়েকে ম্যাচিওর করে দিতে এই শাখা পলা পরা হাত দুটোই যথেষ্ট, আমি অন্তত এটাই মনে করি। তো যাই হোক, অনেক ভেবেচিন্তে এই শাখাটা আমি পছন্দ করি আর এই শাখাটাই আমাকে পরানো হয়। তো তখন ভগবানের দিকে তাকিয়ে একটা কথাই বলছিলাম যে এই শাখা তুমি রক্ষা করো প্রভু, এই শাখাকে তুমি সবসময় আগলে রেখো, আমি তোমার প্রতি যে বিশ্বাসটা রাখি তুমি সেই বিশ্বাসের মর্যাদাটা দিও।
আর তখন মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল, কিছুটা ভয়, কিছুটা টেনশন আর অনেকটা ভালো লাগা। আগে যখন আমি ছোট ছিলাম তখন মায়ের এই সুন্দর শাখা পলা পরা হাত দুটো দেখে ভাবতাম আমার হাতটাও কবে এমন মায়ের মতো হবে, কবে আমার হাতটাও এমন সুন্দর দেখাবে। তবে এখন বুঝতে পারছি যে এই শাখা পলা পরা সুন্দর হাত দুটো দেখানোর মধ্যে মায়েরও কত নিজের কাছের মানুষদের ছেড়ে আসা দুঃখ কষ্টের গল্প লুকিয়ে আছে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে আমাকে গোল করে ঘিরে আমার শাখা পরানো দেখছিল আর আমাকে অনেক আশীর্বাদ করছিল। কেউ কেউ ছবি তুলছিল, ভিডিও নিচ্ছিল। তো হ্যাঁ, সত্যি তখন একটা আলাদাই ভালো লাগা কাজ করছিল মনের মধ্যে যে আমিও ফাইনালি বড় হয়ে গেলাম, তার নামে শাখা পরে নিলাম, যাকে ভালোবেসেছি, যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছি তার জন্য শাখা পরলাম। তো সত্যি এটা আলাদাই একটা পাওয়া উপহার ভগবানের থেকে। তো একরাশ দুঃখ নিয়ে আজকের এই পুরো ব্লগটা এডিট করলাম। তো ব্লগটা দেখে তোমরা জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরপর আমার আরও সব পার্ট পার্ট করে বিভিন্ন ব্লগগুলো আসতে চলেছে, তো তোমরা সব পার্টগুলোই যেন অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগলো। তো এরম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।